বাবা কই রাই? ডাকো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন ঘড়িতে বাজছে ওই সকাল এগারোটা মতো, আর এখন থেকে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। আর এই যে দেখো রাই আমার কোলে বসে আছে, ওকে সকালের ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছিলাম। আর ব্রেকফাস্ট করার পরেই ওকে নিয়ে ব্লগটা আরম্ভ করলাম। আর আমাদের তো সকালবেলা রান্না হয়ে যায়, রান্নাবান্না সব হয়ে গেছে। আর এই দেখো রাই হাতে একটা যে মলম নিয়ে আছে, ওর এই কপালে দেখো, এদিকের কপালটায় ও কিছুতেই আমাকে দেখাতে দিচ্ছে না। কালকে পড়ে গেছে, পড়ে গিয়ে একটা আলু হয়েছে, দেখো কালচিটে পড়ে আছে এখনও। তো ওইখানটাতেই এই মলমটা দিচ্ছি, ডক্টরই প্রেসক্রাইব করেছিলেন এই মলমটা দিতে, এই যে থার্মোফোব জেল। তো ওই মলমটাই দিচ্ছিলাম, আর সেটাই এখনও আমার আমার হাত থেকে কেড়ে নিয়ে নিজে নিয়ে রেখে দিয়েছে নিজের হাতে। দাঁড়া দাঁড়া, রাই এত দুষ্টুমি করছে, আমাকে ব্লগটা ঠিকঠাক করতেই দিচ্ছে না। দেখো মলমের চাকাটাকেও খুলে ফেলেছে, খুলে হাতে রেখে দিয়েছে। এখন তো নিলে কিছুতেই আর দেবে না। আর আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর। সকালের দিকে একটুখানি বৃষ্টি হচ্ছিল, ওই জন্য ওয়েদারটা বেশ একটু মেঘলা মেঘলা হয়ে আছে। আর এই রকম ওয়েদার তো আমার খুব ভালো লাগে। বাইরের দিকটা দেখাচ্ছি, কত সুন্দর লাগছে ওয়েদারটা, ওই জন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম। রাই কিন্তু জানালার দিকে তাকিয়ে বাইরের দিকটাই দেখছে, কুকুর দেখছে আর কি। আমাদের এখানে অনেক কুকুর থাকে তো, ওই জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে কুকুরগুলোই দেখে। তো চলো বেশি দেরি না করে আজকের ব্লগটা স্টার্ট করা যাক। রাইয়ের ব্রেকফাস্ট হয়ে গেছে তো বললামই। তো ব্রেকফাস্ট করার পরেই এখানে রাই একটুখানি খেলাধুলা করছিল। কালকে এই স্টিলের সোফাটা থেকেই পড়ে গেছে, কিন্তু ওর দেখো কোনো ভয় আছে, আবার ওই স্টিলের সোফাটায় উঠে বসছে। ও উঠে বসলে কোনো অসুবিধা নেই, কিন্তু ও কী করে বলো তো, দুষ্টুমি করে হেঁটে হেঁটে সামনের দিকটা এগিয়ে আসে, এসে আমাদেরকে ভয় দেখায়। আর কালকে ও ওরকমভাবেই ও সামনের দিকটা এগিয়ে চলে এসেছিলো, আর কোনোভাবে পাটা স্লিপ করে সামনের দিকে মুখ থুবড়ে পড়ে কপালটাকে এরকমভাবে আলু করেছে। আর এই জেল মলমটা আমাদের আগেই কেনা ছিল, এর আগেও একবারও খাট থেকে পড়ে গিয়েছিল, তখনও দেওয়া হয়েছিল। তো এই জেলটা দিতে ফুলো ভাবটা কমে গেছে, কিন্তু কালচিটে ভাবটা রয়ে গেছে। তো তারপর ওকে তো ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম, কিন্তু আমাদের ব্রেকফাস্ট করা হয়েছিল না। ওই জন্য এই যে আমি আমার শ্বশুর শাশুড়ি মায়ের সাথে একসাথে ব্রেকফাস্ট করতে বসেছি। আমরা সবাই মুড়ি খাচ্ছিলাম, আর আমরা মুড়ি খাচ্ছিলাম বলে রাইকে সোফা থেকে নামিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু ও তো কিছুতেই সোফা থেকে নামবে না, সেই রকমভাবেই দুষ্টুমি করছে। শেষকালে মাও বাধ্য হয়ে গিয়ে সোফায় বসলো, যাতে ওনার সামনের দিকে আসতে পারে।
দেখছো তো সোফাটায় কীরকমভাবে ও হাঁটা চলা করে যাচ্ছে। আসলে ওই সোফা দিয়ে বাইরের দিকে কুকুর দেখে, ওই জন্যই সোফাটায় এরকমভাবে উঠে দাঁড়িয়ে থাকে। আর আমরা তো মুড়ি খাচ্ছিলাম, ওর হাতে একটা শসা দিয়েছি, তো ওই শসাটাকেই এক হাত দিয়ে খাচ্ছিল আর খেয়ে এরকমভাবে দুষ্টুমি করছিল। কিছুক্ষণ এই সোফাতেই খেলাধুলা চলছিল। তারপর আমি ওই ঘরে গেছি বিছানাটা তুলতে, আর আমি তো যেদিকে যাবো আমার পিছন পিছন সেদিকেই চলে যাবে। আর এই যে এ ঘরে এসে ঝুড়ি ব্যাগটা পেয়েছে হাতের সামনে, আর সেটাকেই খোলার চেষ্টা করছে, খুলেও ফেলেছে। এবার ওখান থেকে জামা কাপড়গুলো নেবে আর নিয়ে বাইরে বাইরে ছুঁড়ে ফেলে দেবে। তো সকালটা তো এরকমভাবেই কাটলো। তারপর ওকে স্নানটা করিয়ে দিয়েছিলাম, আর ওকে স্নান করিয়ে দিয়ে আমি স্নান করতে গেছিলাম। আর আমার আসতে একটু দেরি হয়েছিল বলে ওর ঠাম্মাই ওকে লাঞ্চটা করিয়ে দিচ্ছে। তো ও তো এমনি খাবে না, ওই জন্য ওকে ওই যে বাইরের কুকুর ওই সব দেখিয়ে খাওয়ানো হচ্ছে। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এই যে এখানে ওকে দোলায় একটু বসিয়ে দিয়েছিল। আসলে ও নিজেই দোলাটায় চাপবে বলছিল, ওই জন্যই ওর ঠাম্মা ওকে দোলায় বসিয়ে দিয়েছে। আর দেখো দোলাতে বসেও ও কীরকম দুষ্টুমি করে সামনের দিকে এগিয়ে আসছে, ওগুলোই তো ভয় লাগে। তো তারপর এই যে রাই এখানে ঘুমিয়ে পড়েছে, আর এরপর আমরাও লাঞ্চটা করে নেব। আর ব্লগটা এরপর আমি বিকেলবেলা থেকে আরম্ভ করলাম। আমি আর আমার হাজব্যান্ড বিকেলবেলা একটুখানি বেরিয়েছিলাম, সামনেই কাছাকাছি গিয়েছিলাম। আর রাইকে আর সাথে করে নিয়ে আসিনি, কারণ বাইরে দেখলাম টিপটিপ করে বৃষ্টি পড়ছে, আর বাইরের ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা, যদি ওর ঠান্ডা লেগে যায় সেই জন্য ওকে আর নিয়ে আসিনি। আর আমরা গিয়েছিলাম কয়েকটা টুকটাক কাজে, যেমন মেডিসিন কেনার ছিল, তো আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতেই ছিল তো ওই জন্য ওর সাথে আমিও গেলাম। আর এই যে বিল্ডিংটা দেখছো, এখানেই আমি আমার বেবি হওয়ার আগে চাকরি করতাম, তো সেটাই দেখালাম। এখানেই আমার শাশুড়ি মায়েরও হাতের প্লাস্টার হয়েছে। তো ওখান থেকে মেডিসিন কিনে নেওয়ার পর আমরা আর একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে ভালো খাস্তা কচুরি পাওয়া যায়, তো আমরা সেই খাস্তা কচুরি খেতেই এখন যাচ্ছি, এই কাছাকাছি। আর রাই তো ঠাম্মা দাদুর কাছে আছে, ওই জন্য কোনো অসুবিধা নেই। আর এই যে এখানে আমরা খাস্তা কচুরি নিয়েও নিয়েছি, আমি সবজি দিয়ে নিয়েছি আর আমার হাজব্যান্ড নিয়েছে চাটনি দিয়ে। ও আসলে মিষ্টিটা একটু বেশি খেতে ভালোবাসে ওই জন্য। তো তারপর আমরা এই যে খাস্তা কচুরি নিয়ে হাতে একটা ছবি তুলছিলাম। তারপর ওখান থেকে খেয়ে দিয়ে আমরা আবার এই যে বাড়ির দিকে গেলাম। বেশিক্ষণ বাইরে ছিলাম না, একটুখানির জন্যই গিয়েছিলাম। তাও রাইকে লুকিয়ে যেতে হয়েছে। ও যদি দেখতো যে আমরা দুজন মিলে বেরোচ্ছি, ওকে নিয়ে যাচ্ছি না, ও তো আমাদেরকে যেতেই দিত না। তো তারপর এই যে ঘরে চলে এসেছি, ঘরে এসে দেখছি ও দাদুর কাছে বসে জানালা দিয়েই উঁকি মেরে মেরে বাইরের দিকটা দেখছে। আর আমাদেরকে দেখে দেখো কত খুশি হয়েছে, আর আমার থেকেও বেশি ওর বাবাকে দেখে বেশি খুশি হয়েছে। ওই জন্য আমি ওকে ডাকলাম, আমার কাছে না গিয়ে ওর বাবার কাছে গিয়ে ওর বাবার কোলে উঠবে বলে বায়না করছে। ওর বাবা বাইরে জামা কাপড় পরেছিল বলে কিছুতেই কোলে নিচ্ছিল না, কিন্তু ও এমন বায়না করছে শেষে বাধ্য হয়ে ওকে একটু নিল কোলে। আর আজকে আমি টাইটেলে যে টপিকটা দিয়েছি যে রাইয়ের মাথার তেলটা আমি চেঞ্জ করে দিলাম। ওকে আমি আগে হিমালয়ের বেবি হেয়ার অয়েলটা মাখাতাম, কিন্তু ওটাই দেখলাম যে ওর চুলের গ্রোথটা সেরকমভাবে হচ্ছে না। তারপর এই যে মামাআর্থের বেবি হেয়ার অয়েলটা অর্ডার দিয়েছি, এটাতেও চুলের গ্রোথ ভালো হবে কিনা বলতে পারছি না, কিন্তু এটার রিভিউ আমি দেখেছি ওটার থেকে অনেকটা বেটার। তো এখন তো রাই ন্যাড়া আছে, ওর মাথায় এখন তেল দেওয়া যাবে না, আর একটু চুলটা হোক ওর মাথায়, তারপরে এই তেলটা আমি ইউজ করব। বাবা কই রাই?
ডাকো বাবাকে, ডাকো। আমরা যতক্ষণ বাইরে ছিলাম তার মধ্যেই ওই তেলের পার্সেলটা এলো, ওই জন্য বাড়িতে এসেই আগে ওই তেলটা খুলে দেখলাম। আর তেলটা ইউজ করে অবশ্যই তোমাদেরকে রিভিউ দেবো যে তেলটা কীরকম। আর এদিকে দেখো রাই ওই তেলের শিশিটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর ওর বাবা বাড়িতে আসলে তো ওর বাবাকে ওয়াশরুমেও যেতে দেবে না, সবসময় ওর বাবার সাথে সাথেই থাকে। আর এই যে এখানেও এসে ওর বাবাকে ডাকছে। আর তারপর আজকে আমাদের ডিনারে হয়েছিল ঘুগনি আর রুটি, তো সেটা দিয়ে আমরা ডিনার করলাম। আর রাইকেও ডিনার করিয়ে দিয়েছি দুধ রুটি দিয়ে। আর ডিনার করার পর আমরা এই যে এখানে শুতে চলে এসেছি। আর রাই নেড়ু হয়েছে বলে রাইয়ের বাবা তো শুধু রাইয়ের মাথায় হাত বোলাবে। আর এই যে এখানে ও ওর বাবার সাথে একটুখানি খেলাধুলা করছিল। আর এখন কিছুক্ষণ এরকমভাবেই খেলাধুলা চলবে। আর রাইকে তো দেখে বোঝাই যাচ্ছে ওর এখনও ঘুমের কোনো ইচ্ছা নেই। আর লাইট জ্বললে তো ও তো ভাবে এখনও ঘুমানোর টাইম হয়নি, তবু লাইটটা নিভিয়ে দিলে একটু ঘুমানোর চেষ্টা করে। আর এই সব দুষ্টুমি করতে করতেই দেখো ঘড়িতে প্রায় রাত সাড়ে বারোটার মতো বেজে গেছে। এবার ওকে ঘুম পাড়িয়ে দিলে ও ঘুমিয়ে পড়বে। আর আমিও আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবে, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর একটা লাইক করে দিও। ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।